দেখো, বাড়িতে বেগুন আনলে তোমরা কি রেসিপি বানাবে? নয়তো বেগুন ভাজা করবে, নয়তো মাছের ঝোলে বেগুন দেবে। গাইস, এটা কোনো টিভিতে বা কোনো রান্নার চ্যানেল বলো, রান্নার বই বলো, কোথাও এই রেসিপিটা পাবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ আমার দিদার রেসিপি। রেসিপিটার নামই হচ্ছে বেগুন বাহারি। প্রথমেই আমি বাজারে গিয়ে দত্তপুকুর বাজার থেকে একদম ছোট্ট ছোট্ট বাচ্চা বেগুন নিয়ে এসেছিলাম। দেখো ওর মা কি সুন্দর চার ফালি করে কেটে দেবে, আর এটা কিন্তু পুরো গোটা গোটা রান্না হবে, নো কাটিং। প্রথমে দেখতে পাচ্ছ ওটা নারকেল ফাটিয়ে নিয়েছে। তা প্রথমে দিতে হবে নারকেল, তারপর কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত আর জল। তারপর না একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এমন মিহি বানাতে হবে গাইস যাতে সর্ষে বা পোস্ত কাঁচা কাঁচা না থাকে। তো কড়াইতে হালকা তেল দিয়ে সেই গোটা বেগুনগুলো দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে নুন হলুদ দিয়ে, আর বেশি কিন্তু নাড়াচাড়া করতে হবে না যাতে বেগুন যেন না ভেঙে যায় গাইস। তারপরে সেই মশলাটা দিয়ে না হালকা হালকা করে কষাতে হবে। সত্যি বলতে এই রেসিপিটা পাতে একবার পড়লে না তোমরা সত্যি বলছি খাসির মাংস, ইলিশ মাছ সব ভুলে যাবে। মানে এক থালা না এই বেগুনের রেসিপি দিয়েই খাওয়া যাবে। লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিলে রেডি আমাদের বেগুন বাহারি।